তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুক্ত হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরেছে পড়েছে গলায়, নিয়েছে সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমেরও ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে। কালেরও তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি সে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারাকার বেশে। আমরা দুজনে ভাসিয়া আসিয়াছি যুগল প্রেমেরও স্রোতে, অনাদিকালেরও হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা। কোটি কোটি প্রেমিকেরও মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে, মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজি সেই চির দিবসের প্রেম আবসন লাভিয়াছে রাশি রাশি হয়ে তোমারও পায়েরও কাছে। নিখিলের সুখে নিখিলের দুঃখ নিখিলেরও প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমেরও স্মৃতি, সকল কালেরও সকল কবিরও গীতি।